খালেদা জিয়া আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনীতে অংশগ্রহণের জন্য তিনটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছিলেন, কিন্তু তার মৃত্যুর কারণে এই সংসদীয় আসনগুলোর নির্বাচন কি হবে, নতুন তফসিল ঘোষণা করতে হবে কিনা, সেই বিষয়টি নিয়ে সামনে এসেছে কিছু প্রশ্ন, কিছু বিষয়। তো সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনটি আসনে জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তার মৃত্যুতে এই তিনটি আসনে নতুন করে তফসিল ঘোষণা করতে হবে কিনা সেই বিষয়টি সবচেয়ে প্রথমে দাঁড়িয়েছে। এবং গতকাল ছিল নমিনেশনপত্র জমা দেওয়ার শেষ দিন, এবং শেষ দিনে যেটা নিয়ম অনুযায়ী যে একজন প্রার্থী সর্বোচ্চ তিনটি আসনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, তো তার তিনটি তিনটি আসনে নির্বাচনের জন্য তিনি তফসিল মনোনয়নপত্র দিয়েছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষে বগুড়া সাত, দিনাজপুর তিন এবং ফেনী এক আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল। এই তিন আসনে বিএনপির যদিও বিএনপির পক্ষ থেকে একজন করে বিকল্প প্রার্থীও মনোনয়নপত্র জমা দিয়েছে। এরই মধ্যে আজ শুক্রবার, আজ মঙ্গলবার সকাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হসপিটালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মৃত্যুবরণ করেন। তো এই মৃত্যুর কারণে জাতীয় নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও যেটা বলা হয়, তাতে বলা হয়েছে প্রার্থিতা প্রত্যাহার করেননি এমন কোনো বৈধভাবে মনোনীত প্রার্থীর মৃত্যু হলে ওই আসনে নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। তো এখন এইটা নিয়েই যে কথা উঠেছে সেটার ব্যাখ্যাও যদিও পাওয়া গেছে। নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, তিনটি আসনে খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা দেওয়া হলেও তিনি বা কেউ এখনো বৈধ প্রার্থী হননি, কারণ মনোনয়নপত্র বাছাই টিকে যাওয়ার পর তিনি বৈধ প্রার্থী বিবেচিত হন। খালেদা জিয়া মারা যাওয়ায় তার মনোনয়ন স্থগিত থাকবে। এদিকে নির্বাচন কমিশনার আব্দুল রহমান এল মাসুদ তিনি জানিয়েছেন যে বৈধভাবে মনোনীত ঘোষণার পর কোনো প্রার্থীর মৃত্যু হলে সেখানে আবার তফসিল ঘোষণা করতে হয়, তবে এক্ষেত্রে সেটা করতে হবে না, অর্থাৎ খালেদা জিয়ার ক্ষেত্রে এটা করতে হবে না। কেন করতে হবে না সে বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন। গণমাধ্যমের খবরে আব্দুল আব্দুর রহমান এল মাসুদ দেখেছেন, তিনি যেটা বলেন যে তিনটি আসনে বিএনপির বিকল্প প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। আইনের কথা উল্লেখ করে তিনি যে বিষয়টি বলেন যে কোনো কোনো কোন কোন আসনে কোন দল একাধিক প্রার্থী মনোনয়ন দিতে পারে, তবে একাধিক প্রার্থী থাকলে শেষ পর্যন্ত প্রতীক বরাদ্দের আগে যার নাম দল থেকে মানে প্রতীক বরাদ্দের চিঠি মানে পাওয়া যাবে তিনি দলীয় প্রার্থী হন। তো সব মিলিয়ে এই তিন আসনে নতুন করে তফসিল ঘোষণা করার প্রয়োজন হবে না বলে মনে করছেন আব্দুর আব্দুর রহমান এল মাসুদ, এই নির্বাচন কমিশনার। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পরিপ্রেক্ষিতে নির্বাচন তফসিলে পরিবর্তন আনার কোনো সুযোগ বা প্রয়োজন কোনোটি হবে না। যেহেতু এক নম্বর কথা তিনি মারা গেছেন এবং তার এই মনোনয়নপত্র স্থগিত থাকবে। দ্বিতীয় ঘটনা হচ্ছে তিনি যেহেতু দলের প্রার্থী হিসেবে জমা দিয়েছেন, সুতরাং বিকল্প যেহেতু আরেকজন প্রার্থী রয়েছেন, সুতরাং দল যখন প্রতীক বরাদ্দ দেবে তখন এই বিষয়টির একটা সুরা হবে এবং এর নতুন করে তফসিল ঘোষণার প্রয়োজন হবে না। তো এই ছিল আপডেট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।